একটা জিনিস একটু দেখাই আপনাকে, দেখেন তো চেনেন নাকি? ধরেন, পরিচিত লাগে?
তোমার সে তুমি কেডা? আপা তুমি কও না কেডা আমি? তোমার মার নাম কি?
বেগম।
এই আর কি কম স্যার?
হ্যাঁ, না আর কিছু বলা লাগবে না। এই আরিফ, না আপনার কি মনে হয় এটা মা হইতে পারে?
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, সমস্যা নেই।
তুমি আরো বোঝো আব্বা, তুমি আরো বোঝো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
ভালো আছেন। আরেক কেউ আছেন আপনার সঙ্গে?
না,
কি বলেন, একা কেন? আপনি কাদের সঙ্গে থাকেন?
যার আয় নাই, আমার কথা ছিল তার আয় নাই, তার কাজ আছে তাই।
কেউ আসে নাই? এটা কোনো কথা? আপনি এখন থাকেন কোথায় বর্তমানে?
নড়াইল।
নড়াইল। কেউ আসে নাই?
জি না,
এটা কোনো কথা? নড়াইল কার কাছে আছেন আপনি?
আমি আছি খালার কাছে।
খালাটাও আসে নাই কেন? খালা রাজি না আপনার ব্যাপারে?
রাজি আছে কিন্তু ওনার সমস্যা, ওনার কিডনি।
বিয়ে শাদী করছেন আপনি?
জি না।
আরে তো আজকে যদি বাপ মা সবকিছু পাওয়া যান কি করবেন?
মা বাবা খুশি হবো।
সেটা খুশি হবেন। কি করবেন? নড়াইলে নিয়ে যাবেন না গেলে চলে যাবেন?
যদি যাইবার চাই নড়াইল নিয়ে যাবো,
আর নাইলে এরা যদি বলে আমি নিয়ে যাবো আপনাদেরকে, মানে আপনাকে যদি নিয়ে যেতে চায় বাপ মা, তাহলে
থাকলে যাবো।
ঠিক আছে। এখানে 5-10 মিনিট একা একা বসবেন, বসেন 5-10 মিনিট একা একা বসবেন, ঠিক আছে?
জি
আমরা যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলবো, সবকিছু মেলাবো, তারপরে আমরা ভিতরে আসবো, ভয়ের কিছু নেই।
জি।
ওকে, ঠিক আছে। আমরা থার্ড স্টেপ বা তৃতীয় ধাপ শুরু করছি প্রিয় দর্শক এবং শ্রোতা। আসসালামু আলাইকুম। পরিচিত হওয়ার একটা ব্যাপার আছে। আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম বেগম।
ওয়ালাইকুম আসসালাম। না, আপনি কি হন?
মা।
আপনি মা?
জি
আচ্ছা, আরিফ আপনার ছেলে, তাই তো?
জি।
মুন্নাফ নামে কেউ আসছে এখানে?
নাই, মারা গেছে।
আপনার হাজবেন্ড মারা গেছে?
জি।
আপনার ছেলে মেয়ে কয়জন ছিল ওই ঘরে?
আমার দুই ছেলে, দুই ছেলে।
আচ্ছা, দুই ছেলে।
জি।
নাম কি বলেন তো দুই ছেলে?
বড় ছেলের নাম আরিফ আর ছোট ছেলের নাম লিটন।
লিটন।
জি,
ওকে, লিটন কোথায়?
লিটন ওই
আপনি লিটন? ও আচ্ছা, আপনার নাম?
আমার নাম দুলাল।
দুলাল।
এই যে
এই রে,
আপনি কি হন?
আমার ভাবির সাথে আমি আইছি।
না মানে আপনার আরিফ সম্পর্কে কি হয়?
আরিফ সম্পর্ক আমার তালতো ভাই হয়, বুঝছেন?
না না, ওনার কি হয় সম্পর্কে?
আমার তালতো ভাই হয়, তার মামা। মামা।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। এটাকে কি খাচ্ছ তুমি?
এটা হচ্ছে আমার ছেলে।
এটা সেটা বুঝছি। ও কি কি খাচ্ছে? এটা জুস।
এটা কি খায় জুস?
এগুলো তো শরীরের জন্য ক্ষতিকর, বাচ্চাদের জন্য। ঠিক আছে। আপনি বড় না ছোট? ওর ছোট।
আমি ছোট,
কিছু মনে আছে ভাইয়ের সাথে ছোটবেলার কোনো স্মৃতি?
আমার যে সময় 1 বছর বয়স থাকে সময়।
1 বছর বয়স, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম লিপি, আমি খালাতো বোন।
আপনি কি হন? আপন খালাতো বোন।
জি
ওকে, আপনার নাম?
আমি কামরুন নাহার, আমি আপলোড দিচ্ছি ওই যে এদের ছোটকালের ছবি, দুই ভাই দুই ভাইয়ের।
কি দেখাবেন? এটা দুই ভাইয়ের।
জি। আমার ফ্যামিলি সহ চলে।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি হন তাহলে?
কামরুন নাহার। আমার বাসায়
এটা, হ্যাঁ, এটা ছোটবেলার ছবি।
এটা ওর ছবি, চেহারার সাথে মিল আছে কি মনে হয়? আচ্ছা একটু পরে নিয়ে দেখতেছি। হ্যাঁ, আপনি কি বললেন?
আমি এই আপডেটটা দিছি।
তথ্যটা তো নেই।
হ্যাঁ, তত জি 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 জি।
আপনি যোগাযোগ করে রাখছিলেন আমাদের সঙ্গে, পরে তুহিন ভাই আপনার সাথে যোগাযোগ করছে, তাহলে আপনি সম্পর্কে কি বলেন? খালা?
না না, আমি খেলা না।
তাহলে
আমার বাসায় বেগম অনেক বছর কাজ করছে।
আচ্ছা,
বেগম আমাকে সবকিছু বলতো ছেলের ব্যাপারে, কান্নাকাটি করতো আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
তখন আমি বলছি যে আজকে বিয়ে ভাই তো সবসময় এগুলা দিতেছে, তুমি আমার সব ঠিকানাগুলো দাও, আমি ওইখানে পাঠাই।
হুম, আচ্ছা।
তখন আমি পাঠাইছি 5 বছর আগে, 20 সালে।
ওরে বাবা, এত আগে?
হ্যাঁ, 20 সালে পাঠাইছি।
হ্যাঁ,
পাঠানোর পরে সবসময় প্রতি বছরই আমার সাথে তুহিন ভাই যোগাযোগ করে দুবাই থেকে।
আচ্ছা,
আমি দুবাই ছিলাম 20 সালে।
ও আচ্ছা
তখন ওইখানে যাওয়ার আগে আমি এই জিনিসটা দিছিলাম আপনাদের এখানে।
আচ্ছা আচ্ছা। তো ফাইনালি আলহামদুলিল্লাহ এখন আসছে।
জি, আমাকে প্রতি বছরে তুহিন ভাই কল দিত।
তখন আমাদের লস অ্যান্ড ফাউন্ড ছিল, তখন আমাদের লস অ্যান্ড ফাউন্ড ছিল।
তখন কি ছিল? লস্ট অ্যান্ড ফাউন্ড ছিল। আচ্ছা জি, তো ঠিক আছে, দেখেন আলহামদুলিল্লাহ আপনি ধরছেন। যদি জিডি
একটা মনে হয় জিডি কপি আসছে,
হ্যাঁ করছি,
করছিলেন,
ও দেখেন দেখবেন
আমি জিডি করছি, তারপরে
আছে আছে, সব আছে।
জিডির কপিটা আনছেন? জিডি এগুলো দেখেন তো কি কি আছে, এগুলো সবকিছু দেখানো যাবে না, দেখালে আবার ইউটিউব এটাকে সমস্যা করবে।
সব আছে। আমি পেপারে দিছি।
আপনার পরিচয়, নাম?
আমার নাম লাইজু।
লাইলি।
লাইজু।
লাইজু কি হন সম্পর্ক?
লিটনের ওয়াইফ, লিটনের ওয়াইফ,
ভাই বউ,
বাড়বো।
ভাইয়ের ওয়াইফ।
লিটনের বউ।
ও আপনার ওয়াইফ। আচ্ছা আচ্ছা, ভাই বউ। এটা কি আপনার বাচ্চা?
জি, একটা।
কটা ছেলে মেয়ে? বয়স তো বেশি না বোধ হয়। কতদিন?
না, 2 মাস 15 দিন।
2 মাস 15। মেয়ে না ছেলে?
ছেলে ইব্রাহিম।
কি নাম রাখছেন? মাশাআল্লাহ, ভেরি গুড। আপনার নাম
আমার নাম
ফরিদা।
কি হন আপনি সম্পর্কে?
খালা।
খালা লিটন,
খালা।
আপন খালা।
আপন।
আচ্ছা ঠিক আছে, বসেন। ফোনটা বন্ধ রাখতে হবে যে। হ্যাঁ, এটা কি চিঠির কপি?
এটা তো মনে হয় জিডি কপি
মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ দেখেন আমাকে দেন।
না,
ওই যে পেপার একটা আছে, পেপার
এটা হলো বাবা মৃত্যু হয়েছে।
এটা হচ্ছে ওয়ারিশ নামা।
হ্যাঁ,
আচ্ছা ওয়ারিশ নামা দেখেন না, পত্রিকায় ছাপাইছিল যেটা নিখোঁজ সংবাদ।
এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট করে
আমি প্রিয় দর্শক এবং শ্রোতা দেখাইতে পারবো না আপনাদের একটু পরে। মোড়লগঞ্জ উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়নের 116 নম্বর উত্তর ভাষাদল ঈশ্বর প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্র মোহাম্মদ আরিফ হোসেন গত 2 মে বিদ্যালয় থেকে আর ফিরে আসেনি। সন্ধান প্রার্থী বিদ্যালয়ের সভাপতি আব্দুর রহিম বাচ্চু, ফোন নাম্বার দেওয়া আছে এখানে।
জি
খুলনা 13 মে 2011 সালে ছাপাইছিলেন আপনারা এটা, তাই না?
জি,
আচ্ছা, এটা আবার জিডি কপি দেন আমাকে দেখি। এটা হচ্ছে জিডি কপি। এগুলো সঙ্গত কারণে দেখানো যাচ্ছে না, কারণ এগুলো দেখাইলে ব্যক্তিগত তথ্য মনে করে ইউটিউবে এগুলোকে ফেলে দিবে এবং সাথে সাথে ভিডিওটাকেও ফেলে দিবে। সো এই কারণে আমরা দেখাতে পারছি না। হ্যাঁ হ্যাঁ,
পানি উঠছিল তো ওই ঘরে, মানে কাগজ নষ্ট হয়ে গেছিলো, তো লাস্ট টাইমে অল্প কিছু পাই আমি ঠিক করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
সব বন্যে গেছে।
তাহলে এটা আপনার ছেলে, আপনি ভিডিওটা দেখছেন?
জি জি স্যার, আমার ছেলে, আমি দেখছি স্যার।
হ্যাঁ আচ্ছা, এখন কি পরবর্তী বিয়ে শাদী করছেন আপনি? সংসার হয়েছে আরেকটা?
সংসার রয়েছে স্যার, আমি না যে মারা গেছে তো আমার সংসার করে।
ওই সংসার থেকে তো কোনো সমস্যা নাই ওকে নিতে, সেটা করতেই পারেন আপনি, সমস্যা নাই, কিন্তু এই সংসার থেকে তো কোনো সমস্যা নাই নিতে।
জি জি স্যার। না স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি ভিতরে ডাকতেছি, এটাও দেন আমাকে।
জি
আর কে যাবে ওর সাথে? ও ওনার ওই ভাইকে পাঠিয়ে দিন, ভাই আর মা, আমি আসতেছি।
বাই।
ওকে, খোলেন এটা।
কিছু শোনা গেছে ভিতর থেকে?
জি না।
কিছু শোনা যায়নি না? ওকে, একটা জিনিস একটু দেখাই আপনাকে, দেখেন তো চেনেন নাকি?
জি,
ধরেন, পরিচিত লাগে?
হালকা হালকা লাগে।
কোনটা কি মনে হয়, এটা কে?
এটা আমার ছবির মতন লাগে।
ছবির মতো লাগে না? আপনি একটু সোজা হন দেখি, দাঁড়ান আপনাকে একটু ধরি। দেখেন আপনারা প্রিয় দর্শক এবং শ্রোতা, এটা ওকে মনে হয় কিনা আপনারা এই বিচার করে নিয়েন। ঠিক আছে, একটু বসেন তাহলে, দেখা যাক কি হয়। হ্যাঁ, কিছু মনে আসে ছবি দেখে? কিছু মনে আসে? ছবিটা কখন তোলা হয়েছিল, কি অবস্থা, সাথে যে আপনার ওনাকে কি কি মনে হয়, ও কি হইতে পারে? পাশে যেজন
না, আমি যে সময় হারাইছি এ সময় আমার বাইরে ছোটো দেখতে গেছিলাম।
বাইকে ছোট দেখে আসছেন না?
জি, কিন্তু আরটা হয়তো আমার কোনাবাড়ি ছবি আসলে ওই ছবির লাগে মিল করলে একটু ভালো হতো।
আচ্ছা, কিসের ছবি ছিল?
আমার ছোটোবেলার ছবি আসলে কোনাবাড়ি গাজীপুর।
ছোটবেলার ছবি আছে? শোনেন, আপনার খুব বেশি দিন হয় নাই কিন্তু, 2011 বা 13 সাল, তার মানে এক যুগ, 12 বছর আগের ঘটনা এটা।
জি
হ্যাঁ, 12-13 বছর আগের ঘটনা। আমার ধারণা আপনি আপনার মা কিংবা ভাই এদের কাউকে দেখলে চিনেও ফেলতে পারেন, ঠিক আছে?
জি।
আর ঘটনা যেগুলো আছে যদি নাও চিনেন, ছোটোবেলার অনেক ঘটনা আছে যেগুলো আপনার হয়তো মা বলতে পারবে, ভাই বলতে পারবে। একটু কথাবার্তা বললেই আপনার ঘটনা কিন্তু অনেক ভালো রেজাল্ট আসার সম্ভাবনা আছে। তো মন খুলে কথা বলেন, ঠিক আছে?
জি।
যারা আসছে একটু দেখেন কি অবস্থা। আস, ওই যে যান।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা তুমি ভালো আছো বাবা? তুমি শেষ মোর বাবা, তুমি শেষ বাবা। আবারে তোমার শেষ তুমি কেডা? আপা তুমি কও না কেডা মুই? তোমার বাইরে সেন্স কেডা? আবা তুমি সেন্স বাবা? আব্বা কও কেডা?
লিটন।
আবা তুমি সেনো বাবা? হুম, তুমি মারেছো না? তোমার মার নাম কি?
বেগম।
তুমি ওই সরকারি বাড়ি দিয়ে পানি আনসালা বোতলে ভরে ভরে, মনে আছে বাবা? মনে আছে? আমগুলোকে পানি আনসালা, তারপর তুমি ওই গরু লই দৌড়ি দৌড়িতে গেলা কোলাত দিয়ে, মনে আছে? গরু দৌড়িলে গরু লই লইয়া তোমার পিছে আমি বলাইছিলাম না, বলাইছিলাম না, আরে এদিকে এদিকে আবু এদিকে এদিকে আয়। কালকে তোমার আমি মারাই গেছে, তোর আনছি যে রাইতে কত রাইতের সময় আনছি, আর যাইস না, তোর লই টোজা বাড়ি যাবো কইলাম না আব্বা? কইছিলাম না তোমার খেলা আছে বাবু?
হুম,
আবার তুমি আবার তোমার দরিয়া আনছিলাম যাইয়া ওই দিয়ে তুমি রাত তোমার আব্বুরে লইয়া আমি, মনে আছে বাবা?
হয়।
তোর কইলাম আব্বু তোমার কইলাম আম্মা তোমার লই ওজা বাড়ি যাবো, তোমার মাথায় কোনো সমস্যা আছে নি, কেউ কিছু করছে নি, তুমি এরকম পাগলা করো, আমি একটু থালবাড়ি করে ধুয়ে লই তোমার লই আমি ওজা বাড়ি যাবো। এবার একটা গরু লই দৌড়ে দৌড়িতে গেলাম, মনে আছে আব্বা? একটা গরু দাবড়াইতে দাবড়াইতে গেলাম পিছনে, হ্যাঁ গরু দাবড়াইছিল মনে আছে? তোমার খেয়াল আছে বাপ?
হুম।
তা তুমি আবার মোল্লাকে স্কুলতে বিস্কুট আনছিলাম মনে আছে? স্কুলতে বিস্কুট দিলে বন্যার সময় সরকারি স্কুলে মনে আছে?
হুম।
এবার ওই চা ওই গাছ বাইয়া ওই ঘরে হানসালাম মনে আছে? মটকা চালাইয়া মনে আছে বাপ? ও বাপ সব মনে আছে আব্বা। তোমার আব্বু ওই মাছ ধরছিলে খালে নৌকো বাইয়া মাছ ধরছিলে, তোমার আব্বার বাদ দিয়েতে গেলা প্রত্যেক দিন, মুই কি যাইতাম তুমি যাইতে যাইতাম না, মনে আছে?
হুম।
মোর ও সরকার বাড়িতে পানি আনছিলাম বোতল ভরি ভরিয়া, তুমি মুই কলসরি আনছি তুমি বোতলরি আনছো মনে নাই আবার? এবার ওই আর আছে না আব্বু করে রে আবু বকর ওই মোহাম্মদ তোমার খালু কৈতরি, কৈতরি খালায় ওই আতপুরি গেছে, আতপুরি গেছে কৈতরি মোহাম্মদের বউ, ছবিটা ঠিক পাবা? ওই মুরব্বী ওই যে মোহাম্মদ, মোহাম্মদ
ওর পায়ে কোনো কাটা দাগ আছে?
আর কারাদা কাছে কিনা স্যার আমি এটা একটু খেয়াল নাই, মোর বাপ মারা গেছে, মা মারা গেছে, তারপর স্যার আর আব্বু মারা গেছে, এমনি আমি নিজে বেদিশা স্যার, আমার খেয়াল নাই স্যার, আমি নিজে আর এক পাগল।
খেয়াল নাই।
কিন্তু আর একটু ক্ষতি আছে, আমার পা একটু বেহা, একটু হালকা একটু বাস, একটু মাথার একটু বাস, এমনি এমনি সোজা আছে। তোমার এই তোমার বাইরে লই ছবি তুলছে মরণ যাই মনে আছে বাবা? তুমি আপেল খাইছিলা, তোমার বাইরে লই ছবি তুলছি, আপেলের ছবি আছে, তোমার লালাটা জামা গাই দেওয়াই আপেল খাইছিলা আর ছবি তুলছিলাম তোমার আব্বু সহ, মনে আছে মরণ?
ওর দাদার নাম কি?
আর দাদার নাম হয়েছে ওইখানে আছে ভাই, আমার একটু খেয়াল রাখি। ওর নানার নাম না, নানার নাম এলকাজ, আমার বাপের নাম এলকাজউদ্দিন হাওলাদার।
এলকাস। ওর লিপি নামে আপনার কোনো বোন আছে?
হ্যাঁ আমার বোন জি, আমার খালা, ওর খালা তো বই নয়, আমার বোনের মেয়ে।
আচ্ছা, ও বলছে লিপি নামে আমার খালা আছে।
জি জি ওই তো বলে কইয়ে লাগছে, কিন্তু ফেননি আমার বোনের বাড়ি।
ফেনিকার বাড়ি?
জি আমার বোনের বাড়ি।
ফেনি, ঠিক আছে।
তারপর বাপ তোমার আব্বু জি আর একবার হারাই গেছে, আমি ওর বাপের সহ যাই আমি যে আনছি মরণ যাইয়া, তারপর হারাই যাওয়ার পর আমার একজনের ঠিকানা দিয়েছে, আমি হেন রাত 12টা 1টা বাজছে আমি ওরে আমি বাড়ি লই গেছি।
ওকে আরো একবার হারা গেছিল কোথা থেকে কি? হুম
বাড়ি নিয়ে আমি ওরে কইছি কি বাপ তোর সমস্যা কি, তোর কেউ কিছু করছে টরছে নি, তা তোর লই আমি ওজা বাড়ি যাম, আমি তোর আমি ওজা দেখামু।
হুম
আমি থালবাড়ি করে দুই, এই সময় লিটনের বয়স 1-2 বছর হইব, 2 বছর 2.5 বছর ছোড়ো। আবার আমার
ও লাস্ট টাইম কিভাবে হারাইছে আপনাদের এখান থেকে বলেন তো ঘটনা।
লাস্ট টাইমে আমি ওই ওহিন আনার পর রাইতে রয়েছে, রাই ওর বাপেও দাবর দিছে, বাপেও মারছে। এবার আমি একটু বকা টকা দিছি, স্কুলে যাইতো না, একটু টানি বিনি হরতে, ওই আকাম টাকাম করতে, এনে স্কুল যাইতে না। তারপরে আবার আনছি পর এন ওর আমি ওজা বাড়ি লই যাম, আমার খেয়াল এইডি। তারপর একটা গরু, আর একটা গরুটা খেদাইতে খেদাইতে আমার ঘেরের বাড়ি, ঘেরের পাশে আবার বাংকার আছে, বাংকার তো দৌড়ি দৌড়িতে যায় গরুটা লইতে লইতে, খেলাইতে খেদাইতে খেদাইতে যায়। আমি আব্বা তুই গরুটা খেদাইতে খেদাইতে যাস না, তোর হলে আমি ওজা বাড়ি যাবো, আমি থালবাড়ি করে ধুইয়ে লই, তোর কি সমস্যা, আমি তো তোর ওজা বাড়ি ওজা দেখাম। এই কয় ও আর মনে না, আবার ও ছোটো আলে ওর যদি আমি থুইয়ে যাই, ওর যদি ধাপড় দৌড়িয়ে যে আমি ধরি, তো ও তো বাংকার পরে মরিয়া যায়। এখন ওরে আমি কেতে লই লই জিরো পারছি, হেডু আমি দৌড়েছি, দৌড়িয়ে আর পারি নাই ওরে, দৌড়িয়ে পারি না। নমক বাড়ি হানছে, নমো আছে আমার ওই সাইডে পাড়ায়, নমক বাড়ির ভিতরে ঢুকছে। আমি মানুষের কই অমুকে একটু ধর ধর, আমি বলাই বলাই কই, এই আরিফের একটু ধর, আরিফের একটু ধর, কেউ সাহায্য করে নাই। তারপর ও আমার ছোড়ো আর লিটন, ওরে লইয়া কেতে লই কি বাচ্চাটা থাকলে দৌড়ন যায়, তবু আমি 0% মিলে দৌড়েছি, সামলাই আর পারি নাই রাখতে পারি নাই। পর হ্যাঁ নমো বাড়ির ভিতরে ঢুকছে, ঢুকছে পর আমি আর ওরে আমি তালাশ, এমন তালাশ করছি, সব জায়গায় স্যার তালাশ করছি, কোনো হানে পাইনি। সব ওই সিআরসি না বাবা, সিআরসি তুমি ওই যে গাড়ি তুলছো, সিআরসি কার্ডের ফল,
ওরে জানি না, সবার মন নাই কেউ ছোটোকালে।
ওই সিআরসি চেনো না তুমি? যদি মোরগঞ্জ যাইতাম, মোরগঞ্জ বাজার করতে যাইতাম না, তোমার মনে আছে?
হুম, তাল গাছ আছে না?
হ্যাঁ তাল গাছ আছে, হ্যাঁ আব্বা ওই সিআরসি ওই কাঠের ফল তাল গাছ আছে। সিআরসি তো এখন তুমি জানি স্কুলে যাইতে না, এদিকে হচ্ছে সিআরসি আর এদিকে হচ্ছে কাঠের ফল মোরগঞ্জ যাইতে, হ্যাঁ তাল গাছ এখন আছে। তারপরে হ্যাঁ আমি তালাশ করছি পাইনি, আমি একা, আবার বাপে হলে মাছ ধরে, হে হলে ওই খালে, আমি একা স্যার।
হুম। ওর বাপের নাম কি মোন্নাফ?
জি মন্নাপ, জি আমার নাম বেগম, আর ওর নাম লিটন, আর আমার বাপের নাম এলকাজউদ্দিন হাওলাদার।
আপনার নাম বেগম?
তো তো ভুল দাদার নাম চাইছে, ও নানার নাম দিয়ে লাইছে।
হুম, ওটা সমস্যা নেই।
জি এই তো স্যার, আমি অনেক খোঁজাখুঁজি করছি, আমি পাইনি।
আপনি কি করছেন ছেলে হারা যাওয়ার পরে?
আমি হয়তো আইছি, আমি তালাশ করছি সব জায়গায় স্যার, আমি পাইনি।
কি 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 আপনি তো জিডি করছেন, পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছেন।
জি সব করছি আমি, আমার টাকা পয়সা যে কয় ঠাল আমি কাম কাজ করে গোটাইছি, সব শেষ করছি।
হুম। আপনি এই যে কাজ কাম করছেন যে মানে এই মহিলাটা ভালো, বুঝছেন, 5 বছর ধরে যোগাযোগ করছে আমাদের সাথে, নাইলে তো কোন দিন পাইত।
জি জি স্যার, স্যার ধন্যবাদ। না স্যার আমি অনেক, আমি পাগল হয়ে গেছি, আমি চোখে দেই না, আমি কানে শুনি না, আমার চোখ বন্ধ হয়ে গেছে লাগে এই পোলার জন্য কানতে কানতে।
তো আমরা যখন ভিডিও ছাড়ছি, এই মহিলা আপনাকে বলছে দেখ এটা আপনার পোলা কিনা ভিডিওতে, তো আপনি দেখার পর নিশ্চিত হয়েছেন এটা আপনার ছেলে?
হ্যাঁ কইছে স্যার, কইছে, হ্যাঁ আমি শিওর, আমি কইছি স্যার, আমার মনটা অনেক আমার পোলা
আল্লাহ, কেমন লাগতেছিল যখন? না না, দেখার পরে কেমন লাগতেছিল এই ভিডিও দেখার পরে?
স্যার।
চিন্তা করা যায় কত সিনেমাটিক। আমি যে বলি জীবন নাটকের চেয়ে অনেক অনেক নাটকীয়, মানে এগুলো আসলে অবিশ্বাস্য মনে হয় মাঝে মাঝে। চিন্তা করেন উনি জিডি করছে, পত্রিকায় বিজ্ঞপ্তি দিচ্ছে, হয় নাই, যে বাসায় কাজ করছে এই ভদ্রমহিলা আমাকে দেখা 5 বছর আগে যোগাযোগ করে রাখছে আমাদের এখানে, সে 5 বছর পরে এই ছেলে আসছে আমাদের অনুষ্ঠান।
আমি পাগল হয়ে গেছি বাবা,
Can you believe it?
ও ভাই তুমি কোথায় হলো বাবা?
আল্লাহু আকবার।
তোমার মার একটা নখ নাই, তোমার মনে আছে পায়?
ওই যে দেখেন পার, ওই যে
নখ নাই তোমার মনে আছে মা আব্বা?
খেয়াল নাই।
হ্যাঁ তোমার এই পার যে নখটা নাই তোমার আম্মুর মনে নাই? ছোটকাল দেখো না? আমি কইলাম না আব্বু দাও মোর পার নখটা জ্বালায় নাই, কইলাম নি বাপ, তোমার একটা খেয়াল আছে তো, তুমি মনে হর বাপ।
ওর বয়স কত ছিল যখন হারাইছে?
সেই সময় ধরেন স্যার 4 বছর বা 4 বছর হইবে স্যার হয়।
ও তাহলে তো এত মনে থাকার কথা না, একদমই ছোট।
ওইতে এই ছবি ওই যে বছর আড়াই যাবে, এর 1 বছর আগের ছবি।
দুইজনে মিলাই তুলছিলেন?
জি স্যার 2 বছর আরো আছে, ওই দেখছেন না আরো আছে, আমরা ফ্যামিলি সহ। আর বাপের ছবি চিনাই না, নষ্ট হয়ে গেছে আজ কত বছর ধরে সব নষ্ট হয়ে গেছে।
ও
স্যার এই আর কি কম স্যার?
হ্যাঁ না, আর কিছু বলা লাগবে না। এই আরিফ, না আপনার কি মনে হয় এটা মা হইতে পারে?
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ
মনে হয় হবো।
হ্যাঁ, এটা আপনার মা, সব মিলে গেছে।
যখন ঠিক ঠিক কইতেছে জন্য আমি তো হিন্দু বাড়ি গেছি, হিন্দু বাড়ি গেছিলাম আমি।
হ্যাঁ, এটা আপনার মা ছাড়া কে জানবে? আপনি তো আমাদেরও বলেন নাই, তাতে মাই জানে সমস্ত কিছু।
না, আর আমার যে কইছিল যে হারাই গেছিলাম একবার, আমার যে এই পড়াইবার নিয়ে গেছিলো, পড়ানোর পরে আমার কিছু দিছিল, হাতে মাতে কিছু দিছিল
হ্যাঁ না কিছু দিইনি, তোমার গোসল টোসল করাই উড়াইলাম না, তোমার হাতাটা কইলে না পোলাটার একটু গোসল মোসল করাই উড়াইও
না? আমার তো হাতের জায়গাটা তাগা ছিল,
না, টাকা দিইনি বাবু।
বা তাবিজের কথা বলতেছে।
তাবিজের কথা কইতে, তাবিজ তো একটা দিয়েছিল আমার মনে হয়।
না তোমার লই যাইছিলাম, কইলাম না আরে ওদিক যাইও না, আমি থালবাড়ি করে দুই তোর ছোট বাড়ি লই তোর লই দরজা তালা মালা দিয়ে আমি ওজা বাড়ি যাম। এই
না না, ওইটা না, বলছে ওঝা কোনো কিছু দিছিল নাকি, তাবিজ টাবিজ কোনো কিছু দিছিল ওঝা?
আগে দেওয়া হলে স্যার, হ্যাঁ আগে।
আচ্ছা
আর আমার একটু শত্রু হলে শত্রুর এখান করছে আরে
আচ্ছা, যাই হোক, ওটা হয়তো ওনার আপনার মায়ের সবকিছু মনে নেই অত বিস্তারিত।
জি না স্যার, আমি তো আমার বাপ নাই মা নাই, ও মরার পর ও আওয়ার পর আমার বাপ মরছে, আমার মা মরছে, ওর বাপ মারা গেছে, আমার মাথা ঠিক থাকে স্যার।
তোমার আব্বা যে সময় মরছিল সময় তুমি কি করে গেছালা?
হ্যাঁ
তোমার আব্বা যে সময় মরছিল তুমি কি করে গেছালা?
নৌকোয় গেছিলাম তোমার ওই টলারে, তোমার নানার লোক ওই পায়েস এনে লই গেলাম, মনে আছে? হ্যাঁ হ্যাঁ, ওই অসুস্থ খাইছে এক পাইলে পায়েস এনে লই গেলাম তোমার নানার লোক, তোমার মনে আছে না বাপ?
ট্রলারে গেছালা? হয়। হুম,
ওই তো মনে আছে টলারে, ওই তো টলার উঠছিলাম কোন দেয়, ওই যেন তোমার আব্বু যেন মাছ ধরে হেন ধরছিলাম না
হয়, ট্রলার করে গেছালা। হয়। হুম
এই তাহলে এটা আপনার মা।
স্যার। আমার কইছে একদম কোন আছে। কত খোঁজা খুঁজি বাবা রে, কত পাগল হইয়া গেলাম রে বাবা রে। ও আমার কথা কি মনে পড়ে নাই? তোমার খালুরি মাছ ধরে দিলাম আলমগীর চেনো, আলমগীর লিপির বাপে রে, ওরা ফের নিয়ে না তোমার বাবা আব্বুর জন্য না দেয় সুরের মাছ ধরে দিলাম, মনে আছে? হ্যাঁ যে খালু ওই মাছ বেচছে আপনি ফের নিয়ে যান করলিয়া মা।
হুম, মনে নাই।
হ্যাঁ মা সুরের মাছ ধরে দিল তোমার আব্বু না দেয় গেরি কোন দিয়ে করল না খালু ইয়ে লইয়া আপনি বেচছে বা ফের নিয়ে যান, আপনি যাইতে পারেন, আপনার দিয়ে টাকা নাই কোন নাই বাঙ্কার দিয়ে মাছ ধরছিল, মরে যে গের করছিল গেরালো না, মনে আছে না?
হুম, গেছিল তো বাড়ির সামনেই।
হ্যাঁ এবার ওই ছোট্টটা কুড়িয়ে তোমার আব্বু ঘুমাইতে, মোরা ঘুমাইতাম ঘরে।
হুম
এবারে নৌকোয় থাকলে মোরা দুই মাই ভয় হরতে না মাগো, তোমার আব্বু লোক আমি বাজাবাজি হরতাম যে মোর আল্লাহর তুই যাও ছোট মানুষ লই থাই, মোর বহারে বহারে হাল্লা গেঞ্জাম করতাম না, মারামারি করতাম না।
হুম, হয়। হুম,
আমার আপার মনে আছে সব, আপা সব মনে আছে বাপের।
ওই মেম্বার বাড়ি ওই এটা আছে না, কি যেন নাম, ওই আইসি ফেনি আইসি, ও আড়াই পর এক বছর পর আমি ফেনি চলে এসেছি, মুই পাগল হয়ে গেছি, মোর বইনেরও সব ফেনি লই এসেছি, কত তো মরে যাইবেন এই পোলার সঙ্গে।
আরিফ, এটা আপনার পরিবার, আপনার মা এটা?
জি।
Very good. আপনার বাইরে অনেকে আসছে, চলেন সবার সাথে দেখা করাই দিই, তারপরে আপনি সিদ্ধান্ত আরো ভালো করে নিতে পারবেন, সমস্যা নেই।
তুমি আরো বোঝো আব্বা, তুমি আরো বোঝো।
হুম,
ওই বানু ওই মেম্বার আছে না, যেখানে আমার ওই মুরব্বী একটা বেডি মাছ ধরতে মোর আব্বু মাছ দিয়েতে না, বুড়ো কালা কালা দুই জামাই বউ দুইজন থাকতে বুড়ো।
হুম।
হ্যাঁ, তোমার আব্বুর বউ আর ভগ্নবিত হয় না, এবার মুই চিনলেই তো না ডেলি নাকি আড্ডা দাও ইয়ের কয়
চলেন চাচি, সবার সাথে দেখা করে দিই, চলেন।
বাবা সিনুনি দেহ দেহ
আব্বা আব্বা
সে না বা
আমি চিনছি, এই যে লিপি।
ওই লিপি, ওই লিপির মা, লিপির মা সে না বা
চিনছি।
সে বা সেন্সে সেন্সে।
এই এই শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন। ওনার নাম কি? ওনার নাম কি? শান্ত হন, শান্ত শান্ত হন। এই ওনাকে শান্ত করেন, শান্ত করেন। শোনেন, শান্ত হন চাচি, ঠাস করে সেন্সলেস হয়ে যাবে। কে ওনাদের আসতে বলেন। এই চাচি, হ্যাঁ যে ঠাস করে পড়ে যাবে, এখন একটা ঝামেলা হবে। বসেন, বসেন, ওখানে বসেন, বসেন। এই ভদ্রমহিলা কিন্তু সমস্যা করবেন, এখন শান্ত করেন তো। বন্ধ করেন। হ্যাঁ চাচি, পাইছেন না? তা এখন যদি আপনি এরকম করে হাঁটাটা করেন তাহলে কি দাঁড়াবে? হ্যাঁ, ভালো থেকে মন্দ হয়ে যাবে কিন্তু, এরকম করেন না। হ্যাঁ, ঠাস করে হাঁটাটা করে তখন সবাই আমাদের বিপদে ফেলে দেবেন, করেন না এরকম, একটু কন্ট্রোল রাখেন নিজেদেরকে। হ্যাঁ, কোথায় আরিফ? কই আপনি কি হন? আপনি তো পরে আসছেন, আপনি কি হন? হ্যাঁ, উনি আগেই ছিল। ও আচ্ছা, ওনারা কার আত্মীয়? হ্যাঁ, কি হন আপনারা?
এটা আমার ছেলে।
ও আপনার ছেলে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি একটা দুর্দান্ত কাজ করছেন, বুঝতে পারছেন? আপনি 5 বছর ধরে যোগাযোগ রাখছেন আমাদের সঙ্গে, এটা একটা বিশাল কিছু।
ঋণ শোধ করতে পারবো না ভাইয়া।
হ্যাঁ, না অনেকেই তো ধরেন ছেড়ে দেয়, হাল ছেড়ে দেয়, আপনি 5 বছর ধরে যোগাযোগ রাখছেন, এটা বিশাল কাজ করছেন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, শোনেন শোনেন, সবাই শান্ত হন। এটা আপনার পরিবার?
জি জি।
হ্যাঁ, এই যে খালা, খালাতো বোন টোন সবাই আসছে। হ্যাঁ, ও কিন্তু
একই চেহারা তো ভাই, সবগুলো একই চেহারা।
হ্যাঁ একই চেয়ার, একই চেয়ার।
ছবিটা দাও না, ঠিক পেবে তো।
আপনি এরকম করিয়েন না, বুঝছেন?
আপনি বসেন। আচ্ছা, আপনি বসেন, উপরে বসেন।
ভাই, এটা চিনো?
এটা কি দাদা?
খালু।
খালু।
খালু খালু।
ও আসলে তেমন করে কাউকেই চেনে নাই, কিন্তু পরবর্তীতে ঘটনা করে পরবর্তীতে হচ্ছে ইয়ে করছে।
ছবিটা বাইরে দে নানা। আর বাবারও চেনবে, দেও না ছবিটি বাইরে না,
ও দাদার নাম বলছি যে, ওটা নানার নাম বলছি।
ছবিটি বাইরে দেও না। আব্বা কি আব্বা? হ্যাঁ আব্বা,
এটা কি? এটা এটা কি? মাথায় টুপি দাও।
এটা চিনলাম না।
এটা কি? এটা ছবি ভালো আসছে।
না না, এইটার বাপ, ওইটার বাপ, আর ওই না
ওইটা ওর বাপ।
আচ্ছা, এটা ওর বাবা না? ঠিক আছে, বসেন। আচ্ছা আরিফ, আপনি জানি থাকেন কোথায় এখন? নড়াইল না? নড়াইল। তো এখন সমস্ত কিছু আপনি দেখলেন, এটা আপনার ফ্যামিলি?
জি।
আলহামদুলিল্লাহ। ও কিন্তু বিয়ে শাদী করে নাই। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে আপনি কি হন জানি? খালা হন না? আপনার বাসা, আপনি ওকে ছোটবেলা দেখছেন? হ্যাঁ
ফেনী বাসা বলছে যে আমার খালার বাসা ফেনী, আসলে ফেনী।
হ্যাঁ, এই সেই ফেনী। ফেনী।
হ্যাঁ,
শোনেন, এখন ও যেহেতু সবাইকে মেনে নিচ্ছে, তাহলে ওকে নিয়ে যান আপনারা, নিয়ে গিয়ে কথাবার্তা বলেন, নিচে গিয়ে মিষ্টি মুখ করেন। আলহামদুলিল্লাহ ছেলে পাইছেন। হ্যাঁ, কান্নাকাটি করে একদম সেন্সলেস হয়ে যায় না, তখন বিপদ হয়ে যাবে। ঠিক আছে, কান্নাকাটি করে একদম ইয়ে করেন না। ছোট বাচ্চার সাথে আসছে, সবাই মিলে। আপনাদের সাথে গার্ডিয়ান কারা আসছে? যাবেন কিভাবে?
আছে।
আপনাদের বাড়ি জানি কোথায় হলো? ওনাদের বাড়ি কোথায়?
এরা
আমরা ফেনি থাই স্যার,
হ্যাঁ,
এরা
2 বছর 2.5 আমি 1 বছর
কোথায় সে বাড়ি, কোথায়, কোন জেলায়?
এই বাড়ি হলো খুলনা, কিন্তু না না না, খুলনা থেকে আসে না, এরা সবাই মিলে ফেনীতে থাকে।
খুলনা থেকে আসছেন আপনারা এখন? তাহলে কোথায়?
ফেনী ফেনী থাকে।
ফেনী থেকে আসছেন?
হ্যাঁ, ফেনীতে আসতে লাইনে চলে যাবে।
তা এখন যাবেন কিভাবে ফেনীতে? আচ্ছা ঠিক আছে, তাহলে ওই সবাই মিলে যান, ছোট বাচ্চা টাচ্চা আছে, সাবধানে। হ্যাঁ আরিফ, খুশি হইলেন? হ্যাঁ, সাবধানে থাকেন, সবাই মিলে মিলেমিশে থাকেন, নিচে নিয়ে গিয়ে মিষ্টি মুখ করেন। আমি শেষ করি। Thank you. আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহর অশেষ কৃপায় আমরা আরিফকে তার পরিবারের কাছে ফেরাতে পারলাম। এটা নিঃসন্দেহে অসাধারণ একটা ব্যাপার হলো। আমি আর ভিডিওটা বড় করছি না। এই আবেগ এত প্রখর কেন আপনারা বুঝতেই পারছেন, তবে এটা একটা সিনেমাটিক বলা চলে। এইরকম সিনেমা বা সিনেমাটিক স্টোরি আমাদের আপন ঠিকানায় এই প্রথম নয়। আপনাদের নিশ্চয়ই তানিয়ার কথা মনে আছে, আমি এপিসোডের কথা বলতে পারবো না। তানিয়ার এপিসোড আমার হৃদয়ে কী পরিমাণ দাগ কেটে আছে আপনারা জানেন। আপনারা নিশ্চয়ই জানেন সেই ছেলেটার কথা যার বাবা মাকে হত্যা করা হয়েছিল, সৎ ভাই দ্বারা হত্যা করেছিলেন শুধুমাত্র জমির কারণে, এবং সেই ছোট বাচ্চাটাকে সিলেটের মাজারে ফেলে রেখে এসেছিল, যেটা নিয়ে যমুনাতে ক্রাইম রিপোর্ট হয়েছিল। পরবর্তীতে সেই ছেলে বড় হয়ে এসে তার বাবা মাকে খুঁজে পেয়েছে, পরিবার খুঁজে পেয়েছে, বাবা মাকে তো পাইনি, পরিবার খুঁজে পেয়েছে। এবং সেটা কতটা সিনেমাটিক। তো এত এত নাটকীয় ঘটনা ঘটে গেছে আপন ঠিকানায় যে আমাদের হৃদয়ে দাগ কাটা আসলে খুবই মুশকিল। তারপরেও আমি বলবো এটাও অত্যন্ত নাটকীয় একটি ঘটনা। সবাই অনেক ভালো থাকুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ আমাদেরকে আরও বেশি বেশি করে সব কাজ, ভালো কাজ করার তৌফিক দান করুক, এই প্রত্যাশায় আমরা শেষ করছি। সালামু আলাইকুম।